পাড়া সে ভিড় লাগা
ওরে ভিডিও ভিডিও একই ব্যাপার। তুই কি না কিরে?
ফুটো মোবাইল কিনেছিস, ভালোই করেছিস ভাই।
হ্যাঁ কি করবি?
তোর মোবাইলটা আমাকে আমার দে, আমি একটা কল করি।
হ্যাঁ, আমার মোবাইলে কল করবি, তুই মোবাইলটা ভিজিয়ে দিবি। কল করতে হয় পুকুরের ধারে গিয়ে কর গা।
আরে তা তুই কি মনে করছিস আমি সেই কি বল বসাবো নাকি?
তবে
ওরে রাস্তাঘাটে কোনো মানুষ যদি বিপদে পড়ে, পাশে যদি কেউ মোবাইল নিয়ে দাঁড়িয়ে থাকে, বলে ভাই একবার মোবাইলটা দেন, আমি একটা কল করি নি, তাকে বলে কল।
হ্যাঁ হ্যাঁ, ও ফোন করবি তাই বল না, কল করবি হবে না, সিম নাই।
কেন? হ্যাঁ তা মোবাইল কিনে তা সিম কিনলি না?
সিমের দাম দেখ 40 টাকা কেজি।
হ্যাঁ ওরে ওলা রান্না করে খাওয়া হয়, মোবাইলে ভরা হয় না।
হ্যাঁ, ওই জন্য তো কাঁচা থেকে 2 কেজি নিয়ে আইব।
হ্যাঁ
1 কেজি রান্না করে খাবো, 1 কেজি মোবাইলে হয়ে দেবো।
বাবা, ও বাবা, এখন এই রিমিকে ফোন করেছিল, বিডি সাহেব ফোন করেছিল, আর আমাকে দিচ্ছে না, পয়সা কেটে যাবে বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার গায়ে পুজো চলছে, গান মান হয়েছে, মাসিকে বলা হয় না, ফোনটা করে দিতে পারো, আমি মাসিকে ফোন করে বলদি
বাবা ফুটো, ওই ছোট ভাই বলে চাইছে একবার মোবাইলটা দাও বাবা।
বাবা এই ওকে ফোন দেবো, কোথায় চিপতে কোন দিকে চিপে দেবো ঠিক নেই।
বাবা ঝগড়া করো না, একবার দাও, একবার দাও বাবা, একবার একবার দাও।
দাঁড়া 0346। হ্যাঁ কি রে? এ ফুটো, এ তো মোবাইল কই না?
কি ভাই মোবাইল কোথা পাবি? এখন ঠোল কিনে রিহার্সাল করছি, পরে মোবাইল কিনবো।
হ্যাঁ বাবা, এই গ্রামে তুমি একটা নাম করা ব্যক্তি, গ্রামের প্রত্যেকটা লোক তোমাকে সম্মান করে, তুমি গায়ে বিচার করো বাবা।
বাবা, হ্যাঁ বাবা, করো বাবা।
আর তোমার ছেলে ওই ফুটো মোবাইল নাই, খালি ঠললি গ্রামে গ্রামে কেলি দেখি ঘুরে বেড়াইছে।
হ্যাঁ
তাহলে তুমি বলো ওই হারামির বাচ্চাকে কি করতে হয়?
বাবা তোমার সামনে ভাষাটা কি বলছে?
এক বাবা,
তাহলে কত বড় শুয়োরের বাচ্চা।
বাবা, তোমার সামনে ফুটো আমাকে শুয়োরের বাচ্চা বলছে, খালি ঢাই শুয়োরটা তুমি হচ্ছ না, তোমার অপমান আমি সহ্য করবো? তাহলে তুমি বলো ওই কুত্তার বাচ্চাকে ঘর থেকে বের করতে নয়।
তোরা কি কথা বলছিস না?
কি আমি কুত্তার বাচ্চা? ও ফাঁকে ঢুকে পড়িস, ও ফাঁকে ঢুকে পড়িস।
ও বাবা গো, ও বাবা, আমরা দুই ভাইয়ে মারামারি করছি আর তুমি মাটিতে পড়ে পড়ে হাঁপাইছো কেন?
হ্যাঁ
হারামজাদারা, তোমরা দুই ভাই মারামারি করছো না দু ভাই মিলিয়ে মাঝখানে বাবাকে বসাইছো?
সোজাও, শালা লাশ ফেলে দেবো।
তোমাকে চিনিস না, আমি নারায়ণপুরের ডন।
আরে তুই নারায়ণপুরে ঢোল?
নারায়ণপুর ছেলেগুলো ভাই আমার গায়ে মুখতে দেয়
আরে তাহলে তোকে মানুষ মনে করে না।
না, আমাকে ইলেকট্রিক বল মনে কর, দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে মুখতে দেয়।
যারা অরে শিক্ষিত ছেলে গো, মুখের ভাষা ঠিক নাই, অরে শিক্ষিত ছেলে গো দাদা।
হ্যাঁ, আর তুই খুব শিক্ষিত নাকি?
এ বাবা, এ বাবা, তোমরা ঝামেলা করো না বাবা।
হ্যাঁ, তোমার সামনে অশিক্ষিত হয়ে যা।
বাবা, তোমরা দুজনে কে কতটা শিক্ষিত আর কে কতটা শিক্ষিত নয়, আর কেউ জানুক সে না জানুক, আমি তো জানি।
হ্যাঁ
আমি খরচাকে ভয় করলাম না, তোমাদেরকে দুইজনকে আমি স্কুলে ভর্তি করালাম।
হ্যাঁ,
তোমাদের দুইজনের মধ্যে কে একজন তোমরা স্কুল গেলে না?
এই আমি স্কুল গেলাম না, যে কদিন স্কুলে ডিম দিল সে কদিন গেলাম না।
তুই পড়া করতে যায় না, ডিম মারতে গিয়ে যায়।
স্কুলে।
আমি স্কুল জানি
কবে?
প্রত্যেক রবিবারে।
হারাম চাচা, রবিবারে কোনো ছাত্র আসে না, কোনো মাস্টার আসে না, আর রবিবারে তোমার স্কুল যাওয়া হয়?
এই ওই জন্য ফাঁকা স্কুল, আমার পড়াটা ভালো হয়।
কেউ আসে না বলে পড়াটা ভালো হয় মানে?
ওই যে স্কুলে কলের মাথাগুলো ছাড়িয়ে তো আমি লোহা ভাঙা দিকে বিছিয়ে দিচ্ছি।
হ্যাঁ
ওরে মাস্টার জানতে পারে পিঠে তো ছাল তুলে দেবে।
এই মাস্টারে নিয়ে যাই কই আমি বলি না, ওই যে মিড ডে মিলে চাল ডিম ঝোলাই করে নিয়ে যাই আমি বলি না, ওই যে ওরা বলে না আমিও বলি না, কম্প্রোমাইজ।
মাস্টার কি নিয়ে যাবে?
বেলা তুই যদি স্কুল গিয়ে থাকিস, বাবা শেষ, আমি কথা দিচ্ছি বাবা সামনে আমার তল হাতে লম্বা করে দেখিয়ে দেবো, যা।
হ্যাঁ, তোর হাতে বেরোবে না পন্দে বেরোবে তুই দেখ। আর আমরা ছড়া কাকে বলে শোন, হ্যাঁ মেয়েগুলো টান করে তখন ঘর সারা বাগাল তো
হ্যাঁ বাবা বলো।
লে লে বল,
বললাম ফালতু পয়সাটা নষ্ট করছি, টাকাটা আমাকে দাও, আমি সিক্সটি কিনে খাই।
হ্যাঁ বাবা, কি কিনে খাই বললি বাবা?
সিক্সে ভর্তি হয়।
ও উঁচু ক্লাসে? হ্যাঁ তা ভালো বাবা, ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ছড়া কাকে বলে শোন, আমার ছড়ার নাম শরৎকাল,
লে বল, লে বল। হ্যাঁ
বাহ
লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর।
বাহ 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 বাহ
বাবা রবীন্দ্রনাথ দাড়ি কামাই না কেন বলুন নেই?
রবীন্দ্রনাথ দাঁড়িয়ে কামাইলে সে না কামাইলে তাতে তোর বাপের কি যায় আছে?
আমার মনে হয় বেলেদের দাম বেড়েছে বলে কামাই নেই।
এই তোকে দাঁড়িয়ে নিয়ে গবেষণা করতে হবে না, তুই ছড়া বলে শোনা।
হ্যাঁ, ছড়া
লে বল। হ্যাঁ বল।
এসেছে শরৎ হিমের পরশ।
বাহ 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 বাহ,
বাগানের বাচ্চা দেয়
কি বলছি বাবা, ওটা আমারই বাচ্চা বাবা।
তোমাকে বলিনি।
আচ্ছা,
এসেছে শরৎ হিমের পরশ লেগেছে হাওয়ার পরে, মিড ডে মিলে ডিম কম দিলে আগুন লাগাবে স্কুল ঘরে।
বাহ, দাদা মিড ডে মিলে ডিম কম দিলে আগুন লাগাবে স্কুল ঘরে।
এই আমাকে মাল কম দেবে আমি খেয়ে দেবো।
বাবা সামান্য একটু ডিমের লেগে বিদ্যালয় পুড়িয়ে দেবে বাবা, কত বড় বৈদ্য ছেলে দেখো বাবা।
কিচ্ছু হবে না তোমাদের দ্বারাতে, কিচ্ছু হবে না।
হ্যাঁ
তোমাদেরকে স্কুলে ভর্তি করলাম, দুজনের মধ্যে কারোর লেখাপড়া হলো না, তা আমি খরচা ভয় করি নাই।
হ্যাঁ
আমি জানলাম এখনকার বর্তমান সমাজে গান বাজনার একটা দাম আছে, সম্মান আছে।
হ্যাঁ,
এখনকার পশ্চিমবঙ্গ সরকার প্রতিটা
হলো আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কলকাতায় উদ্বোধনী সঙ্গীতটা কাকে গাইতে নিয়ে গিয়েছিল?
হ্যাঁ কাকে?
হ্যাঁ
বাবরে ও যখন গান গাই কলকাতা যাম।
হ্যাঁ, টিভি খবরে শুনেছিল।
হ্যাঁ হ্যাঁ,
এই মোহাম্মদ রফিক, কিশোর কুমার, হেমন্ত মুখোপাধ্যায়, মান্না দে, এসব বাচ্চা বাচ্চা ছাত্রগুলোকে গান কে শিখেছে?
কে
হ্যাঁ, কে শিখেছে?
কে
হ্যাঁ,
এ শালা তোর বয়স কত রে?
ওই যে দাসপাল গ্রামে অধীর মন্ডল গান করে দুটো খেচে, ওই অধীর মন্ডলকে গান কে শিখেছে?
হ্যাঁ
কে?
হ্যাঁ, কে শিখেছে?
কে?
হ্যাঁ,
হ্যাঁ, ও গান না সেগুলো সে শালু খাইতে পেত না।
এইবার আমার ছাত্ররা সব বাংলা গান গাইছে, আমি গুরুদেব তাই বাংলা গান ছেড়ে দিয়েছি। দেখুন আমি ইংরাজিতে গান করছি। ড্যাডি
বাবরে শুধু বাবা বেবি না আবার দাড়ি, এ দাড়ি আলাদা বেটা লে গান শোনাবে।
গান, হ্যালো হ্যালো হ্যালো,
হ্যাঁ ওরে মাইক ভালো শালো বলো।
লন্ডন।
তোকে গান গাইতে হবে না ভাই, এক্ষুনি বিজয়দার মধ্যে দড়ি ছিঁড়ে দিবে। শেষকালে আমাদের কুন্দে বেরিয়ে গেছে। আর আমাদের গান শোনো রংপুর জানো।
তা তোকে এত তাড়াতাড়ি প্রাইজ দিতে বলেছে?
হ্যাঁ, ওর মধ্যে দড়ি ছেড়ে আমাদের দড়ি করে বানিয়ে দিবি রে সব।
ওরে আমি ইংরাজিতে স্বরলিপি করলাম, এবার আমি বাংলাতে ধরবো।
হ্যাঁ,
আমি একটা শিল্পী। বকি না মায়ের গান সরে যা। বেলুন বেলুন মায়ের বেলুন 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 মায়ের বেলুন বেলুন লাল বেলুন বাবার হো।
ছোট ভাই বোন মরে যাবে রে, ছোট ভাই বোন মরে যাবো বাবা।
আল্লাহকে মেরেই দেবো আজকে রে। জীবনে মুখে হলুদ বেরোই না, না না হলুদ বেরোতে পারো, সাদা বেলুন বেরোতে পারো না, না লাল বেলুন বাবার।
তা মায়ের বেলুনটা বললাম, তা বাবার বেলুনটা বলছে। হ্যাঁ
তুই তার ছেলে বাবার বেলুন ফাটিয়ে দিবি তো?
হ্যাঁ,
না না হলুদ বেলুন না, তার অন্য বেলুন বাজতে পারছি না, না লাল বেলুন বাবার।
ও মাইতে চলে আসে, আমি পারি না পারি ছিঁড়ে করে দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওই ফুটুটা এখানে গান করতে বলো
বাবা, গানের স্কুলে তো তোমাকেও ভর্তি করেছিলাম, তা তুমি একটা গান শোনাতে পারবে?
বাবা, হ্যাঁ
কই কই একটা রবীন্দ্রসঙ্গীত শোনা দেখি।
কি
রবীন্দ্রসঙ্গীত শোনা।
রবীন্দ্রসঙ্গীত শুনলে?
হ্যাঁ শোনা। হ্যাঁ বল।
যদি তোর ডাক শুনে কেউ নাই আছে,
বাহ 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 বাহ, রবীন্দ্রসঙ্গীত আমি খুব ভালোবাসি বাবা, গাও গাও।
হ্যাঁ, যদি তোর ডাক শুনে কেউ নাই আছে, তাহলে সঙ্গে দুটো মদের বোতল লিও রে,
হ্যাঁ,
তাহলে দেখবে তোমার সঙ্গীর অভাব হবে না রে।
যদি তোরে ডাক শুনে কেহ নাই আসে মদের বোতলিও রে, যদি
ওরে বোতল লিও, শসা কুচিয়ে লিও, দুটো কলাই ভাজা লিও রে। যদি
তোরে ডাক শুনে কেউ নাই আসে মদের বোতলিও রে, যদি তোরে ডাক শুনে
নাই আছে মদের বোতল,
দাদা, যদি তোর ডাক শুনে কেউ না আসে তাহলে দুটো মদের বোতল নিও, তাহলে সঙ্গীর অভাব হবে না।
হ্যাঁ গো, এখনো গানের কলি আছে গো, সেই নাই মদের বোতলিও বোতলিও, পাঁচশো মাংস ঝাল ঝাল করিয়ে কষে।
এখন আছে। আচ্ছা,
ওই শালুকে কষিয়ে বসাবো,
পাঁচশো মাংস কষে নিয়ে চাট হবে, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
শুধু মদ না মাংস কষিয়ে নেবে শালা।
তোমাদের দুজনের দ্বারা কিচ্ছু হবে না।
হ্যাঁ
তোমাদের পেছনে আমি আর এক টাকা খরচা করতে রাজি নই।
হ্যাঁ
এবার আমার যেটুকু জমি আছে সেই জমিটুকু দু ভাইয়ে মন দিয়ে চাষ করো আর গেল।
হ্যাঁ,
কি বলছো?
কি বলতে?
না না, কি বলছো, আমাদের জমিতে ভাই পুজো চলছে, পুজোর আগের দিন আমি ঘাড়ের চুলে হ্যাপি চুলে কলপ করলাম।
হ্যাঁ,
আমি যদি মাঠে চাষ করতে যাবো, গ্রামে গ্রামে চুল কোটা কখনো ওরা বুঝো।
এই গাঙে বড় বড় হোম বক্স এনেছে, বক্সে কীর্তন গান লাগাবো।
হ্যাঁ, কি তুই কোন গান দেবে?
ওই যে কলিকে টাকা দে, কুড়ি কি টাকা, কুড়ি কি টাকা দে।
হারামজাদা, বাপের জন্য শুনি এই কীর্তন, কুড়ি টাকাতে কীর্তন গান শুনবে, কিচ্ছু হবে না।
হ্যাঁ,
মন্দির চাষ কর আর গিল।
চাষ বাবা চাষ করে এখন কি হবে?
হ্যাঁ,
বাবা চাষ করে কি এখন হবে?
ওরে বাগাল, চাষে অনেক ধান হবে।